আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে একদম কম রেটে তিরপল সেল করে থাকি, সেই সাথে আমরা আরো আদার্স ব্যবসার সাথে জড়িত আছি। এখন আজকে আমি কথা বলবো যে আমাদের এই কোরিয়ান ত্রিপলগুলা পোলট্রি শেডে কেন ব্যবহার করা হয় অথবা গরুর ফার্মে কেন ব্যবহার করা হয়। শুধু আজকে ফার্ম বিষয় নিয়ে আজকে কথা বলবো, কারণ আপনারা জানেন বাংলাদেশে শতকরা 90% এই ফার্মগুলো বর্তমানে তিরপল দিয়ে হচ্ছে। এটার কারণ কি, এটা এই তিরপল দিয়ে করলে কি কি সমস্যা সমাধান হয়ে যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত আপনি এই অরিজিনাল কোরিয়ান তিরপলগুলা চিনবেন কিভাবে, এটা হলো একটা মেইন সাবজেক্ট। কারণ বাজারে অসংখ্য তিরপল আছে, যে আপনারা মনে করেন যে বাজার থেকে একটা তিরপল কিনবো, সেই তিরপল কিনে আমি ফার্মের কাজগুলো সেরে ফেলবো, তাহলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু সেটা না, যেটা আপনি সহজ ভাবছেন এটা এত সহজ নয়। এখন আপনি কি করবেন, অরিজিনাল কোরিয়ান ত্রিপল কেনার জন্য অবশ্যই আপনি এই যে তিরপলটা দেখতেছেন, এই তিরপলটা অবশ্যই দেখে কিনবেন। এই তিরপলটা হলো সুপারস্টার আরইপি, আরইপি লেখাটা থাকতে হবে। তারপর হলো মেড ইন কোরিয়া, গুড়া মার্কা, দেখছেন মালটা কিন্তু চকচক করতেছে। এটা অনেক ধরনের কালার হতে পারে, কিন্তু মেড ইন কোরিয়া লেখাটা আপনার থাকতে হবে এবং সুপারস্টার আরইপি লেখাটা থাকতে হবে, তাহলে বুঝবেন সেটা অরিজিনাল ত্রিপল। এখন এই ত্রিপলটা এত জনপ্রিয় হয়ে ওঠার কারণ কি? এই ত্রিপলটা যদি আপনি মনে করেন এভাবে টান দেয়া মধ্যখানে কাইটা টান দিয়ে যদি ছিঁড়তে চান, তাহলে সেটা ছিঁড়বে না, এটা লম্বা হয়ে যাবে। এটা হলো কোরিয়ান ত্রিপলের বিশেষত্ব। এখন যে ত্রিপলগুলা কাইটা টান দিলে ছিঁড়ে যায় সেগুলা হলো আপনার বাংলা ত্রিপল। আর অনেক সময় দেখা গেছে কি বাংলা ত্রিপলের মাধ্যমে যেটা মাস্টার কপি আছে এটা আবার একটু ঝামেলা করে। তো আপনারা অবশ্যই কোরিয়ান ত্রিপলগুলা সংগ্রহ করবেন। এক, কোরিয়ান ত্রিপল আপনি চিনে গেছেন। এখন আপনি এই ফার্মে কেন ত্রিপলগুলা ব্যবহার করবেন? আগে বলেছি আজকে শুধু ফার্ম নিয়ে কথা বলবো। এখন শীতকাল অথবা মনে করেন গরমকাল, তো সেই সময় আপনার ফার্মে যদি টিনের শেড করে থাকেন, তাহলে দেখা গেছে টিনের যে তাপমাত্রার কারণে ফার্মের ভিতর গরু মুরগি আপনি যেটি রাখেন সেটার জন্য আলাদা ফ্যান ব্যবহার করা হচ্ছে। তো ফ্যানের একটা বিদ্যুৎ বিল আসতেছে, সেই সাথে ফ্যান দিয়ে যে এত পরিমাণ ঠান্ডা হচ্ছে তাও কিন্তু নয়, ফ্যান দিয়ে কিন্তু আপনার পুরাপুরি ওই ফার্মটা ঠান্ডা হচ্ছে না।
অনেক সময় গরুর গায়ে আপনি দেখা গেছে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছেন গরমে তাপমাত্রার কারণে। এই তিরপলগুলো কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এটা কিভাবে করে? এখন দেখেন শীতকাল, শীতকালে অনেকে আমরা ফার্মের যারা পোলট্রি সেট করি তারা ফার্মের সাইড দিয়ে কাপড় দিই, বস্তা কাপড় এনে দিয়ে দিই। এই কাপড়টা বান্ডেল হিসাবে পাওয়া যায়। তো এই কাপড়টা কি হয়, কুয়াশায় ভিজে তারপর এই ঠান্ডাটা ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করার পরে মুরগির কিন্তু ঠান্ডা লেগে যায়। যে জন্য আমরা রানী ক্ষেত একটা মেডিসিন আছে ঠান্ডার জন্য আলাদা ইউজ করতে হয়, মানে সব সময় দিতে হয়। অতএব অনেকের অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটে, যেরকম যারা নতুন খামারি আছেন তাদের দেখা গেছে কি আপনার না বুঝতে বুঝতে মুরগি ঠান্ডা লাগে সব মুরগি সমানে মারা যাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। তো এই জন্য এই তিরপলটা দেখা গেছে কি আজকাল উপরে ছানি হিসাবে ব্যবহার করার কারণ হলো যেন উপর থেকে রোদ এবং ঠান্ডা যেন ভিতর না যেতে পারে। সাইডেও একই সিস্টেমে ব্যবহার করা হচ্ছে, যেন সেটা সাইড থেকে কোনো বাইরে যে আর্দ্রতাটা আছে, গরমকালে গরম, ঠান্ডাকালে ঠান্ডা, এটা যেন ভিতরে না যেতে পারে। ভিতরে কি একরকম পরিবেশ থাকবে সব সময়। তো সেই জন্য এই তিরপলগুলো কিন্তু ফার্মে বেশি ব্যবহৃত হচ্ছে। এখন অনেকে ফার্মের নিচে আমরা ব্যবহার করতেছি, যেখানে মুরগি রাখা হয়। যেরকম আপনি একটা বাঁশের একটা ইয়া করছেন, এটার উপর আপনি তিরপল দিয়া উপর দিয়ে আবার ওই মুরগি পালন করতেছেন, সেই ক্ষেত্রে আপনি এই তিরপলগুলো ব্যবহার করতে পারবেন। কারণ এই তিরপলগুলো কোরিয়ান তিরপলে কিন্তু লং টাইম আপনি ইউজ করতে পারতেছেন। এখন আপনি যদি অল্প দামে বা ভালো দাম দিন, আপনি যদি বাংলা তিরপলগুলো সংগ্রহ করেন, বাংলা তিরপলগুলো সাইজে মোটা হবে, কিন্তু আপনার টান দিলে ছিঁড়ে যাবে বা বেশি দিন লাস্টিং করবে না। সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো সেই জন্য বলবো আপনারা শেডের জন্য অবশ্যই কোরিয়ান ত্রিপল দিয়ে শেডগুলা তৈরি করবেন। আর আপনি অনেক বলতে পারতেছেন উনি তিরপল বিক্রি করে এই জন্য মনে হয়তো এই তিরপলের সাজেস্ট করতেছে, কিন্তু না। আপনি যখন দেখবেন যে আপনার শেডে এই সমস্যাগুলা হচ্ছে আর তিরপলের শেডে আপনার আবহাওয়াটা নিয়ন্ত্রণে আছে, তখন আপনি বুঝতে পারবেন যে তিরপল আর এই টিন দিয়ে করা শেডের মাধ্যমে পার্থক্য কি। একটা টিনের শেডের মাধ্যমে আপনার প্রাইসটাও বেশি পড়তেছে, মানে শেডটা করতে আপনার অনেক টাকা নষ্ট হচ্ছে। তিরপল দিয়ে যখন আপনি একটা শেড করবেন আপনার কিন্তু সেরকম টাকা নষ্ট হবে না। এটা কিন্তু একটা পয়েন্ট। দ্বিতীয় হলো মুরগিগুলা ভালো থাকবে। আশা করি আজকে আপনারা বুঝতে পারছেন কেন আপনারা এই তিরপল দিয়ে শেডগুলা করবেন। আর শেডগুলা করলে অল্প টাকার মাধ্যমে আপনি একটি সুন্দর মুরগির শেড অথবা গরুর শেড করতে পারেন, অথবা আরো নানান কাজে এই তিরপলগুলা ব্যবহার করা হয়। এই তিরপলগুলা মাছ চাষ থেকে শুরু করে ডাকাডাকির যত কাজ আছে, কনস্ট্রাকশন সাইটে আর অনেক কাজ আপনি ব্যবহার করতে পারবেন। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা জায়গায় এই তিরপলগুলা ব্যবহার করলে কি কি সুবিধা পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা নতুন মুরগি শেড করতেছেন তাদেরকে আমরা অবশ্যই সাজেস্ট করি কোরিয়ান অরিজিনাল ত্রিপল দিয়ে কম খরচে একটা মুরগির শেড করার জন্য। প্রথম অবস্থায় যদি আমরা বিজনেসে হিউজ পরিমাণ যদি ইয়া করি, মানে ইনভেস্ট করি, তাহলে সেটার থেকে টাকাটা উঠবে কিনা সেটাও কিন্তু একটা ব্যাপার বোঝার বিষয়। আর আপনি যখন একটা তিন শেড দিয়ে একটা ঘর করতে যাবেন, সেই ঘরে কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনভেস্ট হবে। তো সেই ক্ষেত্রে আপনি কম খরচে একটা ফার্ম করেন, ফার্ম করে আপনি যখন দেখবেন সেটা থেকে আপনার ভালো একটা বেনিফিট হচ্ছে, তখন আস্তে আস্তে আপনি সেই ফার্মগুলো বড় করবেন। কিন্তু টিন শেড দিয়ে কিন্তু কোনো সময় ফার্ম করবেন না। আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে আপনার ঘরে বসে তিরপলগুলো সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।